ব্যাঙ্গালুরুতে ভয়াবহ অগ্নিকাণ্ডে অগ্নিদগ্ধ মুর্শিদাবাদের 6 পরিযায়ী শ্রমিক। তাদের সকলেরই বাড়ি বহরমপুর থানা এলাকায় বলে জানা গিয়েছে। পেটের টানে ভিন রাজ্যে রাজমিস্ত্রির কাজে গিয়েছিল তারা। জানা গিয়েছে, মঙ্গলবার ভোরে রান্নার গ্যাস লিক করে হঠাৎই আগুন লেগে যায় বেঙ্গালুরুর সারজাপুর এলাকার একটি ঘরে। সকলে গভীর ঘুমে আচ্ছন্ন থাকায় ঘটে যায় বিপত্তি। আশঙ্কাজনক অবস্থায় তারা বেঙ্গালুরুর এক সরকারি হাসপাতালে ভর্তি রয়েছেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
মঙ্গলবার বেঙ্গালুরুতে ঘটে যাওয়া অগ্নিকাণ্ডের ঘটনায় অগ্নিদগ্ধ মুর্শিদাবাদের 6 পরিযায়ী শ্রমিক। মুর্শিদাবাদের বহরমপুর থানা এলাকার কেউ নাগড়া জল, পাঁচপীরতলা, আবার কেউ রাজধরপাড়া এলাকা থেকে পেটের টানে ভিন রাজ্যে রাজমিস্ত্রির কাজে গিয়েছিলেন। ভোরের দিকে রান্নার গ্যাস লিক করে হঠাৎই আগুন লেগে যায় বেঙ্গালুরুর সারজাপুর এলাকার একটি ঘরে। সকলে গভীর ঘুমে আচ্ছন্ন থাকায় ঘটে যায় বিপত্তি। বিকট শব্দ শুনে তড়িঘড়ি স্থানীয়রা ছুটে এসে অগ্নিদগ্ধ হওয়া মিনারুল শেখ, জিয়াবুর শেখ, তাজিবুর শেখ, হাসান মলিক, নূর জামাল শেখ এবং সফিজুল শেখকে উদ্ধার করে আশঙ্কাজনক অবস্থায় নিয়ে যান স্থানীয় ভিক্টোরিয়া সরকারি হাসপাতালে। ইতিমধ্যেই খবর পেয়ে আহতদের পরিবারের সদস্যরা রওনা দিয়েছেন বেঙ্গালুরুর উদ্দেশ্যে বলেই জানা গিয়েছে। গোটা বিষয়টি খতিয়ে দেখে গোটা ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। এই ঘটনায় আহতদের পরিবার জুড়ে সৃষ্টি হয়েছে চরম উদ্বেগ।
আমি তো কিছুই, আমি তো আমাদের দূরে একটু বাড়ি, আর এখানে বেটারা থাকে।
দিয়ে
দিয়ে তো শুনতে পেয়েছি যে গ্যাসে পুড়িয়া গেছে, তাই শুনতে পেয়েছি।
কোথায় কোথায় পুড়েছে গেছে?
ওই তো ব্যাঙ্গালোরে।
কাজে গিয়েছিল নাকি?
হ্যাঁ,
কতদিন আগে কাজে গিয়েছিল?
তা ওই এক মাস হবে বোধ হয়।
এক মাস।
সিলিন্ডারের যে লকটা থাকে, যে ক্যাপটা, ওটা লিকেজ ছিল।
হুম
লিক হওয়ার কারণে গ্যাস বেরিয়ে গেছে, বুঝতে পারেনি।
হুম হুম
হয়তো রাত 2টোর সময়তে ওটা কেউ হয়তো কোনো কিছু করেছে বা কিছু ফায়ারিং হয়েছে।
হুম।
তো আমরা এসব নিয়ে এসেছি। পেশেন্টের অবস্থা খুব একটা ভালো বলে মনে হচ্ছে না, ট্রিটমেন্ট চলছে, ডাক্তার দেখছে।
আচ্ছা আচ্ছা।
B Care Institute of Management and Technology ভর্তি চলছে civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও রয়েছে, বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা। আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34 এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 08967158821।